জয়পুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত রতন আর তার বাবা মা। একদিন সকালবেলা
গিন্নি, ও গিন্নি, তুমি কি রান্না করছো গো?
তোমার পছন্দের খাবার মাছ আর মাংস রান্না করেছি গো।
আচ্ছা গিন্নি, মা বাবা কোথায়? ওদেরকে তো আমি সকাল থেকে দেখতে পাচ্ছি না।
ও আচ্ছা, ওরা তো সকালবেলা বেড়াতে বেরিয়েছিল। আমি ওদেরকে মানা করিনি জানো। আমি আমি ভাবছিলাম কি ওরা সকাল সকাল একটু হাঁটলে ওদের শরীরটা ভালো থাকবে।
হা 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 হা, তা বেশ করেছো গিন্নি। এখন তুমি রান্না করো, আমি মা বাবাকে নিয়ে আসছি। মা বাবা কোথায় গেল? সকাল থেকে ওদেরকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এখন অবধি পাইনি। বেলাও তো অনেক হয়ে গেল। যাই, আরো একটু সামনে এগিয়ে দেখি।
রতন গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তার বাবা মাকে খুঁজছিল, আর অন্যদিকে তার বাবা মা গ্রামের শেষ প্রান্তে একটি ভাঙা গাছের উপর বসে গল্প করছিল।
ওগো শোনো, এখন আমরা কি করব, কোথায় যাব? বেলা তো অনেক হয়ে গেছে, আর সকাল থেকে কিচ্ছু খাইনি। হায় কপাল আমার, কোথায় থেকে যে ওই ডাইনিটাকে আমার ছেলের বউ করে এনেছিলাম। ওকে আনার পর থেকে আমাদের কপালে যেন শনির দশা পড়েছে।
আরে আমি তো আছি, আমি থাকতে কোনো চিন্তা করো না। যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব, কিন্তু ফিরে আর সেই বাড়িতে যাব না।
রতনের বাবা মা যখন কথা বলছিল তখন সেই জায়গায় রতনও চলে আসে।
বাবা মা, তোমরা এখানে কি করছো? আমি সকাল থেকে তোমাদেরকে খুঁজে বেড়াচ্ছি।
বাবা রতন, তুমি এসেছো? আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, অনেক খিদে পেয়েছে। আর তোমার বাবা বলেছে ও নাকি এই বাড়িতে আর ফিরে যাবে না।
এ তুমি কি বলছো মা? তোমরা আবার বাড়িতে যাবে না কেন? কি হয়েছে? কেন রে, তুই কি জানিস না তোর বউ আমাদেরকে কি বলেছে? ও আজ সকালে আমাদেরকে বলেছে ও নাকি আমরা দুজনের জন্য রান্না করতে পারবে না, আর আমরা যেন বাড়ি থেকে কোথাও বেরিয়ে যাই। তাই তো সকালে আমরা বাড়ি থেকে বেরিয়ে এলাম। বাবা মা, আমি তো এইসব কিচ্ছু জানি না, তোমরা এখন আমার সাথে বাড়ি চলো।
রতনের কথায় রাজি হয়ে তার বাবা মা রতনের সাথে বাড়ি চলে যায়।
পরের দিন সকালবেলা রতন মন খারাপ করে উঠোনে বসেছিল। তখনই ওর বউ শেফালি এসে ওকে বলল।
এই, কি হলো তোমার? তুমি সকাল থেকে এরকম বাংলার পাঁচের মতো মুখ করে বসে আছো কেন শুনি?
কি, তুমি কি জানো না কেন আমি এরকম বসে আছি? তুমি কাল আমার সাথে মিথ্যা কথা বললে কেন? তুমি বলেছিলে যে আমার মা বাবা বেড়াতে বেরিয়েছে, আর সত্যি কথা হলো তুমি ওদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছো। বলি, এত সাহস তুমি কোথায় পেলে?
এদিকে তাকাও, আমার দিকে দেখো, আমি আমার চুলে গোল্ডেন কালার করেছি, কেমন লাগছে বলো?
আরে রাখো তোমার চুলের কালার। তুমি তোমার মিঠা মিঠা কথা দিয়ে আমাকে এই সব কিছু বুলাতে পারবে না। তুমি আমার বাড়ি থেকে আমার মা বাবাকে বের করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, আমি ওদেরকে বলেছি যে বাড়ি থেকে বেরিয়ে যেতে। আমি এত মানুষের রান্না করতে পারবো না।
ও, এবার সত্যি কথা বেরিয়েছে। তুমি এমনটা করতে পারলে গিন্নি? তুমি কি ভুলে গেছো একদিন ওরাই তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছিল, আর আজ তুমি ওদেরকেই এই বাড়ি থেকে বের করে দিচ্ছ? এরকম যদি তোমার মায়ের সাথে হতো তাহলে তুমি কি করতে শুনি? উনি তো আমার মা, সেজন্য উনি তোমার কাছে জঞ্জালের মতো হয়ে গেছে। আবর্জনার মতো মতো তুমি ওদেরকে বাড়ি থেকে দূ- দূরে ফেলে দিচ্ছ।
তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি এক্ষুনি মা বাবার কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসছি। আমি আর কখনো এরকম করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আর যেন কখনো এরকম না হয়। চলো এবার বাবা মার কাছে যাই।
এইভাবে রতন তার বউয়ের ভুলটাকে শুধরে দিয়ে ওরা চারজন মিলে শান্তিতে বসবাস করতে শুরু করলো।